330 টাকা গ্রুপ।
দুটা মডেল আছে, 260 টাকা ডজন।
কুড়িয়া আছে, কুড়িয়া 400 টাকা।
এটা 620 টাকা গ্রুপ। যার মাথায় উকুন বেশি থাকে এগুলিতে ব্যবহার করলে সব উকুন চলে আসবে।
খালি 60 টাকা পিস, 65 টাকা পিস, ইনশাল্লাহ দাম কম পাবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। 850 টাকা গ্রুপ
আছে, 24 পিস 190 টাকা পাতা। হেয়ার ব্রাশ, এটা ম্যাজিক 480 টাকা গ্রুপ।
210 টাকা। হ্যান্ডেল চিরুনি, ব্যাট চিরুনি বলে, এটা হলো 800 টাকা গ্রুপ। পাকিস্তানি কেজি 320, 310, 120 টাকা ডজন, 1440 টাকা গ্রুপ।
80 পিস 190 টাকা।
এটা 75 টাকা খালি, 90 টাকা পাতা আছে, 190, 190, 220 টাকা। এটা হলো 320 টাকা।
চাকা সুই বলে, এটা 240 টাকা বক্স।
এক নাম্বার মোটা চায়না চিরুনি, দেখালে অনলি 14 টাকা পিস।
20 টাকা পিস, 240 টাকা ডজন।
চারটা মডেল আছে আপনার 260 টাকা গ্রুপ।
অনলি 100 পিস লেখা আছে, এখানে 20 পিস আছে, 220 টাকা দাম।
60 টাকা ডজন।
চারটা মডেল খালি 860 টাকা গ্রুপ।
চারটা কালার 420 টাকা, অনলি 420।
এটা আছে উকুনের 520,
360 টাকা, 660 টাকা গ্রুপ। এটা ইন্ডিয়ান ম্যাজিক ব্রাশ বলে, এটা 960 টাকা গ্রুপ, 640 টাকা ডজন, 120 টাকা ডজন।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ সোহাগ।
তো সোহাগ ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাইয়া?
জি, দোকানের নাম হলো জিয়াদ এন্ড ব্রাদার্স, খান মার্কেট দ্বিতীয় তলা, এসি মসজিদের অপর পাশে দ্বিতীয় তলা আমার দোকান।
মানে চকবাজার এসি মসজিদের অপর সাইডের খান মার্কেটের দ্বিতীয় তলাতে।
জি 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 জি, খান মার্কেট দ্বিতীয় তলা। জি ভাই।
তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
জি, আমাদের আইটেম চায়না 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 সবকিছুই আছে আইটেম, দেখতে পারেন। চাবি রিং, চাকু টাকু আছে, দেখতে পারেন। চাবি রিং বা চাকু আছে, দেখতে পারেন। আর হলো আপনার চাবি রিং আছে, নেল কাটার আছে, আয়না টায়না আছে, সব কিছু। বিশেষ করে আমাদের হলো চিরুনি, আমাদের চিরুনি ডিস্ট্রিবিউটার, সব কোম্পানির ডিস্ট্রিবিউটার।
মানে এগুলো কি পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি ভাইয়া?
জি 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 জি, পাইকারি খুচরা। আসলে দিলে হলো আমাদের হলো পাইকারিটা বেশি প্রাধান্য দিই আমরা, খুচরা এক দুই ডজন এটা বিক্রি করি কম, একদম আমাদের কম।
তো যারা এই ভিডিওটা দেখতেছে ঢাকার বাইরে থেকে, যদি কোনো পাইকার আপনার কাছ থেকে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে ভাইয়া?
জি, এর মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ, যদি ফোনে যোগাযোগ করে, যদি আমার তো মাল নিতে চায়, যে কোন ট্রান্সপোর্ট নাম বলবে, যে প্রান্তে হোক আপনি দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আর কেউ যদি খুচরা নিতে চায় 1-2 পিস, সেক্ষেত্রে কি দিবেন?
জি, এক পিস দেওয়াটা মানে অনেক টাফ হয়ে যায় আমাদের, তাও আমরা দিব ইনশাল্লাহ আপনাদের মাঝে।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য আপনার এই আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন ভাই।
এটার ভিতর চারটা মডেল আছে, চারটা কালার, 420 টাকা, অনলি 420। এটা আছে 320, এটা আছে 190, 190। এটা কুড়িয়া আছে, কুড়িয়া 400 টাকা, এটা কুড়িয়াতে একটু আপনি আছে 390। পাকিস্তানি গিয়েছে 320, 310, 620।
620-এর মডেল আছে অনেকগুলি, মডেল এইগুলি 210 টাকা, 210 টাকা, অনলি 210।
এগুলোর প্রাইস কত ভাই? 210 টাকা,
আয়না আছে 720 টাকা বুরুশ, 60 টাকা ডজন। এগুলি 620 টাকা, চারটা মডেল আছে, এগুলি 4-5টা মডেল আছে, নিতে পারবেন 620 টাকা।
620 টাকার মধ্যে।
হ্যাঁ, হলুদ চাকু আছে, চায়না হলুদ চাকু আছে 150 টাকা ডজন। চাবিরিং আছে, চাবিরিং বুলেট চাবিরিং আছে 320 টাকা পাতা, 10 পিসের দাম। এটা 12 পিস আছে 210 টাকা। এটা চাবি রিং আছে, চাবি রিং নিতে পারবেন অনলি 100 টাকা পিস, 10টা মডেল আছে। ওই যে চাবি রিং আছে ওইটা, এটা 75 টাকা, খালি অনলি 75 টাকা পিস। এটা খালি 55 টাকা পিস।
আর এই চাকুগুলো,
চাকুগুলি খালি 60 টাকা পিস, 65 টাকা পিস নিতে পারবেন, খালি অনলি 65 টাকা, খালি অনলি 65।
সিনবার চাকু কত? 65। আচ্ছা আচ্ছা,
এটা কটন বা চায়না কটন বার আছে, লাভ কটন আছে, এটা দুইটা মডেল আছে, 260 টাকা ডজন, খালি অনলি 260 টাকা, দুইটা মডেল আছে 260 টাকা ডজন। তো এটা আছে, এটা 80 পিস, 100 পিস লাগা থাকবে, 80 পিস 190 টাকা, 20 পিস থাকে এটার ভিতরে। তো এটা আছে 12 পিস থাকে, খালি অনলি 100 টাকা। এটা আছে 100 টাকা, খালি 100, রোজ লিভ, এটা কাট কটন। তো আরো দেখাচ্ছি আপনাদের যে 100 পিস আছে, এটা 100 পিস, অনলি 100 পিস লেখা আছে, এখানে 20 পিস আছে, 220 টাকা দাম। এটাই দেশি রেজার, এটা দেশি
এগুলো কত প্রাইস ভাই?
240 টাকা, 20 টাকা পিস, খালি অনলি 20 টাকা পিস। এটার ভিতরে এটা ক্যাসেটাইজার সেপারেজার আছে,
এগুলোর প্রাইস কত ভাইয়া?
20 টাকা পিস, 240 টাকা ডজন। ভাই ইন্ডিয়ান চিরুনি আছে, যার মাথায় বেশি উকুন, জি ইন্ডিয়ান, যার মাথায় উকুন বেশি থাকে এগুলিতে ব্যবহার করলে সব উকুন চলে আসবে।
এগুলো ইন্ডিয়ান চিরুনি ভাই।
এটা 12 পিসের দাম 330 টাকা মাত্র, অনলি 330। এটা ছোট, এটা বড়, এটা 430, 12 পিস 430। সুই, খেতা শিলিনি সুই লাগবে, এটা হলো চাকা সুই বলে, এটা 240 টাকা বক্স। চাকু আছে, বক্সের চাকু, ফল কাটার চাকু আছে, এটা নিতে পারবেন অনলি 420 টাকা, 35 টাকা পিস। এটার ভিতরে মডেল আছে, আরো 2-3টা মডেল আছে, দিতে পারবো। এটা আছে 420, 35 টাকা পিস।
এটা কি ভাইয়া? এটাও চাকু।
এটা চাকু, জি জি ভাই চাকু, জি অরিজিনাল চায়না।
চাকু এগুলো কি চায়না চাকু? এগুলো কিভাবে বিক্রি করেন বলেন?
এটি হলো পাইকারি, ডজন নিতে পারবেন, 6 পিস নিতে, অন্য অন্য মালের সাথে মিলাই নিতে পারবেন। কার্টুন লে কার্টুন, অনলি 35 টাকা পিস, 420 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আমার কাছে অনেক রকম চিরুনি আছে, আমি চিরুনি ডিস্ট্রিবিউটার, তো আমি চিরুনি কোম্পানিও আছে কয়েকটা, তো আমার নিজস্ব মালও আছে, নিতে পারেন।
এগুলো তো অনেক রকমের চিরুনি ভাই, অনেক ক্যাটাগরি।
জি জি ভাই, জি জি ভাই, এই যে এটা আছে লিলি হ্যান্ডেল বার 2 কালার, এটা 620 টাকা গুরুশ, 620 টাকা। এটা আছে উকুন আছে 520 টাকা, অনলি 520 টাকা। তো এই শ্যাম্পু হ্যান্ডেল আছে 720 টাকা, 720। ওই যে এটা আছে উকুনের 520, এটা আছে সিটি কোম্পানির 560 টাকা। তো এগুলি আছে 500 টাকা গুরুশ। এই যে সিঙ্গার কোম্পানি আছে 700 টাকা গুরুশ, এটা বডিতে উমামা লেখা আছে 900 টাকা গুরুশ। এটা গুড মর্নিং লেখা, গুড মর্নিং লেখা 700 টাকা গুরুশ। তো এটা হচ্ছে 500 টাকা গুরুশ। এটার ভিতরে মডেল আছে, সব তো দেখানো অনেক সম্ভব অসম্ভব, দিতে পারি না।
আর এই কালারিং চিরুনিগুলো ভাই
কালারিং একটা একদম আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারেন।
তারপরে একটু যদি আইডিয়া দিতেন ভাই।
আর যে এটা আছে 670 টাকা, এটা 820 টাকা, 1040 টাকা, 900 টাকা, 720 টাকা, 1160 টাকা, 1020 টাকা, 1200 টাকা, 720 টাকা, 720 টাকা, 650 টাকা।
এটা কি ডর্জন 650 টাকা?
জি জি, না গ্রুস সব আমার যা বলছি সব গ্রুসের দাম বলছি।
পুরুষ 650 টাকা। আচ্ছা আচ্ছা।
জি, হেয়ার ব্রাশ, এটা ম্যাজিক 480 টাকা গ্রুস, 480 টাকা গ্রুস, 12 ডজন 480 টাকা। এই যে এটা আছে ব্যাট চিরুনি বলে, সিটি কোম্পানি এক নাম্বার, সিঙ্গা কোম্পানি, কথা বুঝছেন? এটা খালি খালি 800 টাকা গ্রুস, 800 টাকা। এই যে উকুনের আছে, উকুনের ভালো মানের এটা নিতে পারবেন 900 টাকা গ্রুস, 75 টাকা পাতা। তো শ্যাম্পু হ্যান্ডেল আছে, শ্যাম্পু হ্যান্ডেল নিতে পারবেন 720 টাকা গ্রুস, 60 টাকা পাতা। এটার ভিতর চারটা মডেল আছে, চারটা মডেল খালি 860 টাকা গ্রুস, চারটা মডেল আছে, এটার ভিতরে নিতে পারবেন। এটার ভিতর চারটা মডেল, এটা মোটা, কালার ভালো, এটা 1040 টাকা নিতে পারবেন, 1040 হোলসেল রেট এগুলি। তো এই যেটা আছে 24 পিস 190 টাকা পাতা। তো এটা ম্যাজিক এক নাম্বার ম্যাজিক এক্সেল ম্যাজিক brush নিতে পারবেন 90 টাকা পাতা, 1080 টাকা গ্রুস।
ন্যাপথলিন আছে, এটা আছে 2 ডজন, 2 ডজনের দাম 120 টাকা মাত্র, 2 ডজন 120 টাকা। এটা মিডিয়ামটা আছে, এটা 220 টাকা, এটা হলো 320 টাকা। এটা বড়, মিডিয়াম, ছোট। এর চাবিরিং আছে, লুবি চাবিরিং 12টা 360 টাকা। এটা আছে 10 পিস 320 টাকা। এটা আছে 10 পিস 320 টাকা। এটার ভিতরে মডেল আছে, 8-10টা মডেল আছে। এটা এক পিস চায়না চিরুনি, মোটা এক নাম্বার মোটা চায়না চিরুনি, এটা খালি অনলি 14 টাকা পিস, অনলি 14 টাকা পিস। এটার ভিতর কালার হবে, হ্যান্ডেল কালার, হ্যান্ডেল হবে, আর অপেক কালার হবে, পানি কালার হবে। সেলুন হ্যান্ডেল আছে, সেলুনের 660 টাকা গ্রুস, 660 টাকা গ্রুস। এটা ইন্ডিয়ান ম্যাজিক ব্রাশ বলে, এটা 960 টাকা গ্রুস, 960 টাকা গ্রুস।
আর এখানের এই রেজারগুলো, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
জি ভাই, এগুলি রেজারগুলি চায়নার রেজার আছে, দেশি আছে, এগুলি চায়না 640 টাকা ডজন, 640 টাকা ডজন পার পিস পড়ে আপনার হলো 51 টাকা সামথিং এর মতন, তাই না? এটা চায়না রেজার, এগুলি চায়নার রেজার আছে, এটার ভিতর মডেল আছে অনেকগুলি, নিতে পারবেন। চায়নার রেজার, এই চায়নার রেজার 640 টাকা ডজন। এটার ভিতরে একটা মডেল, দুইটা মডেল, তিনটা, চারটা মডেল আছে, দেখে নিতে পারবেন।
সেম প্রাইজের, আর এখানে তো অনেক রকমের চিরুনির আইটেম, এগুলো যদি একটু বলতেন ভাই।
সেম প্রাইস, এটার ভিতরে মডেল আছে। জি, আমাদের চিরুনি সবগুলি বলা অসম্ভব, মানে আমি যতটুকু পারতেছি অত বলতেছি। হোলসেলার তো আমাদের যে যে প্রান্তে, যে বাংলাদেশ যে প্রান্তে নিতে চান হোলসেল রেট, হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, এই মতো নাম্বার থাকবে, যদি যোগাযোগ করে নিতে পারেন, বাংলাদেশ গ্যারান্টি রেটের।
মানে ছবি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও পণ্য নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ গ্যারান্টি চিরুনি, বাংলাদেশ গ্যারান্টি।
আর এখানে যে 8 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার, এগুলো কি ভাই?
হ্যাঁ, 8 নাম্বার কেচি, এগুলি কেচি, 7 নাম্বার, 8 নাম্বার, সরি 8 নাম্বার, 7 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার কেচি, অ্যাভেলেবেল কেচি দেওয়া যাবে।
এগুলোর প্রাইসটা একটু বলতেন।
প্রাইস এই যে 8 নাম্বার ধরবো 490 টাকা, 7 নাম্বার ধরবো 290 টাকা, 5 নাম্বার 270 টাকা, 7 নাম্বার ধরবো
7 নম্বর ধরবো 290 টাকা, 6 নম্বর ধরবো 275 টাকা।
আর এই টুথপিকটা, এটার প্রাইস কত?
টুথপিক এটা হলো বড়া, একটা বড়া আছে, এটা 200, অনলি 200। আর একটা এটা কাটি বেশি কাটি 200 টাকা। আর একটা কাটি কম কাটি আছে, কম কাটি 150 টাকা ডজন। তো এই যে কোরিয়ান নেল কাটার আছে, কোরিয়ান নেল কাটার আছে, নিতে পারবেন 380 টাকা ডজন, 380 টাকা।
এটা 380 টাকা ডজন।
হ্যাঁ, সুপার ডল লেখা 380 টাকা। এর আগেও এটা দেখাইছিলাম, চিরুনি, হ্যান্ডেল চিরুনি, ব্যাট চিরুনি বলে, এটা হলো 800 টাকা ঘুষ। এটা আছে 900 টাকা ঘুষ, 75 টাকা পাতা। পকেট আছে, মডেল আছে, চারটা মডেল আছে, চারটা মডেল আছে আপনার 260 টাকা ঘুষ। তো এটা একটু পাতলা, এটা একটু মোটা, এটা 300, এগুলি এটা পাতলা একটু, এটা মোটা, এটা 330 টাকা ঘুষ, 330।
এগুলো প্রাইস কত? আর এই যে পকেট চিরুনি,
পকেট চিরুনি 330 টাকা। এই যে পকেট আছে 220 টাকা আছে। আর এই যে এটা হলো 90 টাকা পাতা, 1080 টাকা ঘুষ।
আর এই যে এই পাশের গুলো, এখানে তো অনেক কিছু ভাই, এগুলো কি ভাইয়া?
এই চায়না নেল কাটার বলে, চায়না নেল কাটার, এগুলি বিভিন্ন দামের বিভিন্ন আছে, রেটে আছে, দেখতে পারেন। মডেল আছে, 10টা মডেল আছে, 205 টাকা ডজন, 200 অনলি 205 টাকা ডজন। তো ওই যে ছোট টেস্টার আছে, ছোট নেল কাটার আছে, এক পিস চিরুনি আছে, এটা চায়না 120 টাকা পিস, অনলি 120 টাকা।
এক পিসের চিরুনি, এগুলোর প্রাইস কত পড়ে ভাই? 120 টাকা পার পিস।
জি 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 ভাই, এই দুইটা মডেল আছে 120 টাকা।
আর এখানে তো এই যে ছোট অনেক রকমের কেচি, এগুলো?
জি কেচি, এটা থাই কেচি 110 টাকা ডজন, অনলি 110 টাকা ডজন। পাকিস্তানি কেচি আছে আমাদের কাছে, পাকিস্তানি কেচি অ্যাভেলেবেল মাল নিতে পারবেন, 310 টাকা ডজন, 310 টাকা অনলি 310। হলুদ চাকু আছে, হলুদ চাকু নিতে পারবেন 150 টাকা ডজন, 150 টাকা ডজন।
আর এখানের এই চিরুনিগুলো ভাইয়া?
এগুলি হলো 850 টাকা ঘুষ, চারটা মডেল আছে।
আর এই যে মোটা একটা চিরুনি, এটার প্রাইস কত পড়ে?
মোটা চিরুনি শ্যাম্পু হ্যান্ডেল বলে, এটা হলো 720 টাকা, 60 টাকা পাতা নিতে পারবেন। এটা ইন্ডিয়ান ক্লিপ চিরুনি বলে, 120 টাকা ডজন, 1440 টাকা ঘুষ। এটার ভিতরে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল নিতে পারবেন, ওই যে হ্যান্ডেল নিতে পারবেন, এটা এই যে হ্যান্ডেল, হ্যাঁ 120 টাকা ডজন, 1440 টাকা ঘুষ। সব রকমের মাল দেখাইছি, সব মাল দেখানো সম্ভব না, অনেক রকম মাল আছে আমাদের। যদি কেউ নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করে সব নিতে পারেন ইনশাল্লাহ, দাম কম পাবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। আমাদের চিরুনি আইটেম আছে অনেক, বিভিন্ন রকম 45টা আইটেম আছে, হোলসেলার রেট, রেট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দামে দামে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। যত এখান থেকে নিতে চান অল বাংলাদেশ গ্যারান্টি ইনশাল্লাহ।
ভাইয়া আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
জি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01860 01860444333, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যে যে নাম্বার যে প্রান্তে নিতে চান ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন। মাল দেখার পরে যদি পছন্দ হয় মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে যে খাজা সুপার মার্কেটের সামনে এসে ফোন দিলেই হবে,
জি খাজা সুপার মার্কেট, এসি মসজিদের পাশে দ্বিতীয় তলা খান মার্কেট, জিহাদ এন্ড ব্রাদার্স।
এসি মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করে দোকানে এসে সরাসরি মাল দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।